আর তুই ইয়ে করতে থাক, পড়াশোনা বাদ দিয়ে তুই শুধু গান গাইতে থাক, আর পাশে গান হচ্ছে শুনতে থাক।
বিন্ধ্য সাতপুরা অজন্তা মহাদেব মহাদেব বিন্ধ্য সাতপুরা অজন্তা। না না, এইটা ভালো হয়েছে, ছোলার ডালটা ভালো হয়েছে, শুধু একটু জুসটা কম হতো।
এখানে দেখ ছোলার ডাল করেছি, ভালো হয়েছে। আর জুস শুকে যাবে, জুস শুকে যাবে।
ব্যাস ব্যাস, ঠিক আছে।
এই যে ছোলার ডাল টেনে নেয়, এই যে এক্ষুনি খেয়েছিলি দেখ, এক্ষুনি কতটা দেখ শুকনো
তখন একটু ঠিকমতো স্বাদটা পাইনি, আরেকবার দাও।
হয়েছে, হয়েছে। দাঁড়া, আর এটা হচ্ছে দেখ, এটা হচ্ছে ছাঁকা পিঠে করছি, আর এটা মাখানো আছে ছাঁকা পিঠে ছাঁকবো।
আচ্ছা, এটা দেখে এটাও ভালো হয়েছে। এটা এবারে এটা কি সবজি?
হ্যাঁ দেখ, আর এটা দেখ, এটা ময়দা ঠেসানো আছে, এটা হচ্ছে লুচি
লুচি বেলা হবে।
নমস্কার, শুভ সকাল। আবার একটি ছোট্ট মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, সকাল সকাল পুজোর কাজকর্ম সারা হয়ে গেল, কারণ আজ ছেলের টেস্ট পরীক্ষা শুরু। সকাল সকাল রান্নায় ঢুকতে হবে বলে আগে পুজোটা শেষ করে নিলাম। তবে কি যার জন্য এত রান্না বান্না করছি, সে তো পড়াশোনাই ঠিকঠাক করছে না, ফাঁকি মারছে শুধু। আর বললেও এখন শোনে না, বড় হয়ে গেছে তো। যাকে আজকে প্রথম পরীক্ষা, প্রথমেই বাংলা পরীক্ষা আছে। আর আমি একটু রান্না বান্নার কাজে ব্যস্ত, ওকেও আর দেখাতেও সময় পাই না, আর ও আমার কাছে পড়তেও চায় না। আমি বাইরে টিউশন করতে যাই, কিন্তু আমার ঘরের ছেলেই আমার কাছে পড়ে না, ওর জন্য আবার আলাদা প্রাইভেট টিউটর থাকে। তবে আজ প্রথম পরীক্ষা বাংলা, কি করবে কে জানে। ও তো পড়েই কম, আর আমার কাছে তো বসতেই চায় না। সে ছোটোবেলায় কথা শুনতো, আর যত বড় হয়ে যাচ্ছে কথাও শুনতে চায় না, তাই ও আলাদা স্যারের কাছে পড়ে আর আমি বাইরে টিউশন করতে যাই। সবাই জিজ্ঞেস করে যে নিজের ঘরের ছেলে নিজে আমার কাছে পড়ে না, অথচ ওকে বাইরে টিউশন দিতে হয়। যাক গিয়ে নারকেলটা কোড়া হয়ে গেছে। নারকেলটা করলাম কিন্তু এখনকার জন্য না, বিকেলে ফিরে এসেও খাবে, আর সন্ধ্যেতে একজনকে খাওয়ার জন্য নেমন্তন্ন করেছি তাই। আর নারকেলটা কুড়িয়ে এরকম দুধ বের করে ফুলকপি আলুর তরকারিতে নিরামিষ রান্নায় দিলে খুব ভালো হয় তরকারির স্বাদ। আর নিরামিষ রান্নায় তো আদা ছাড়া আর কিছুই পড়ে না, তাই একটু নারকেলের দুধ দিয়ে দিলে তরকারির স্বাদটা খুব ভালো আসে। যাকে ফুলকপি আলুর তরকারিটা মোটামুটি রান্না করে ফেলেছি। আর এখানে দেখুন ছাঁকা পিঠেগুলো ভাজছি, আর ছাঁকা পিঠেগুলো ভাজা হয়ে গেলে ওই তেলে আবার লুচিটা ভাজবো, কারণ আজ বৃহস্পতিবার সবই নিরামিষ। আর এদিকে ছোলার ডালটা করেছি। নিরামিষ ছোলার ডাল রান্নায় আপনারা একটু নারকেল কুচিয়ে ভেজে দিবেন, আর একটু উপর থেকে ঘি ছড়িয়ে দিবেন, দেখবেন ছোলার ডালটা খেতে ভালো হবে। তবে আমি ছোলার ডাল খাই না, আর রান্নাও তেমন হয় না আমাদের। এই ছেলে খাবে বায়না ধরলো, আর ওই বাইরে একজনকে খেতে ডেকেছি, ওই জন্যই করা। আর এখানে পিঠেটা ভাজা হয়ে গেল, আর পিঠে কটা ভাজা হয়ে গেলে এবারে লুচি ছাঁকবো। এখানে চাকি বেলুন একাই সব হাতে করতে হচ্ছে, তাই একটু ঝামেলা। এদিকে অসুস্থ থেকে উঠেছি তো শরীরটা একেবারেই ভালো লাগছে না, তার উপরে মোটামুটি ঝামেলাটা।
তবে কি শরীরের নাম মহাশয়, মোটামুটি অসুস্থ থাকি যাই থাকি কাজকর্ম তো আমাদের করতেই হবে। আমাদের মেয়েদের এই হচ্ছে একটা ইয়ে, যতই অসুস্থ থাকি না কেন নিত্য নৈমিত্তিক কাজকর্ম আমাদের করে যেতেই হবে। যাকে পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার স্যার পড়াতে আসবেন তো এই জন্য একটু অস্থির হচ্ছি, কারণ ছেলের কাল ইংলিশ এক্সাম আছে, আর সঙ্গে দাদা বৌদিরাও আসবে, কেননা কালকে পড়ুয়া অষ্টমীর জন্য ওই জামা কাপড় দিতে। বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, পটলটাও ভাজা হয়ে গেছে, এবার লুচিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আসলে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে শেষ করে নিচ্ছি, কারণ এখনকার শীতের রাত তো। এখন প্রায় 10টা মতো বাজে, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে এবং সবার শেষে আমার মা ছেলে দুজনে খাবার নিয়ে বসে গেছি। যাক গিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, শুভরাত্রি।